আসসালামু আলাইকুম, আমি মাহি আন্দিবাড়ি খাই তঙ্গন গিয়া ভিডিও বানাই। আফা গো আফা, আজকে আনবো গরুর গোস্ত। গরুর গোস্ত কষা কষা গরুর গোস্ত, আহ গরম ভাতের সাথে সেই লেভেলের সাথে একবারে সেই সুন্দর সুন্দর কইসে কইসে সুন্দর। আবার বেশি লো ইয়ে দেন, বেশি হাই ইয়ে দিলে কিন্তু গোস্ত হেদ্দ হয় না, ফাইন না তো তোমরা জানোই আফা। এই জন্য দেখো কি সুন্দর করে এলা পেঁয়াজ দিছি বেশি করে দিয়ে তেলের মধ্যে দিয়ে সুন্দর করে নাড়া দিয়ে সুন্দর করে নাড়া চাড়া নাড়া চাড়া করতেছি। সব মশলা কশলা দিয়া সুন্দর করে কষাতেছি। এই মশলা কষলা আবার কি না তো তোমরা জানোই। সুন্দর করে চলা মলা তেজপাতা মজপাতা সবকিছু দিয়া একবারে বুঝলে বুঝপাতা না বুঝলে তেজপাতা, এই তেজপাতা দিছি। তেজপাতা দিয়ে কাঁচামরিচ ফেলে বেড়ানি গেলা দিছি, কাঁচামরিচ চিড়ে চিড়ে কাঁচামরিচ দিয়ে তারপর আদা রসুন বাটালা বেশি দিছি যাতে মাংস ভালো করে হেদ্দ হয়। একবারে সেই সুন্দর করে দিয়ে একবার পেঁয়াজের মধ্যে দিছি হজের গুঁড়া, তারপরে দিছি মরিচের গুঁড়া, তারপরে দিছি হলো হলুদের গুঁড়া, তারপরে জিরার গুঁড়া, ভাজা জিরা আবার কাঁচা জিরা মনে না বাইজে বাইজে সুন্দর করে গুঁড়া করে সুন্দর করে দিছি দিয়ে তারপর দিছি লবণ দিয়ে সুন্দর করে গুইটা গুইটা সুন্দর করে দেখো কি সুন্দর করে নেতেছি। আল্লাহ নাড়ার কম বেশি হলে যদি লাই বাটা নাই কে ধরে, এই জন্য সুন্দর করে একবার সেইভাবে কষা কষা এমন ফ্লেভার গেরান বাড়াইছে একবার গোস্তের মধ্যে তো দিই নাই, তার আগে সেই সুন্দর ফ্লেভারের চতুর্থ থাকাই যেতেছে না। সেই সুন্দর এদের গোস্ত গুনে ধুইয়া সুন্দর করে তুইছে। এই গোস্ত আবার মনে হয় হালকা উষুম উষুম গরম মধ্যে ধুলি পারে, তাই ময়লা গুলো সুন্দর করে পরিষ্কার হয়ে যায়। এই জন্য সুন্দর করে 3-4 ধোয়া দিছি যাতে ময়লা আর কি থাকবো সেই লেভেলে সুন্দর করে একবারে ধুইয়া সুন্দর করে ধুইছি। একবারে দিয়ে একবারে একটা মালসার মধ্যে থুয়ে দিছি। একবারে মেলারি গোস্ত, এই গোস্ত একবারে দুই অক্ত খাওয়া যাবে। একবার গোস্ত তো বিষয় না, মাসিন বিষয় গোস্ত মনে হয় দুই অক্ত হলি পারে কোরবানির গোস্ত না সেই স্বাদ লাগে। একবারে যে যেটুকু পারে সেইটুকু খাবে। দেখো আফা গো আফা, সেই সুন্দরের গরুর গোস্ত বলে কথা, গরুর গোস্ত আবার কষায় এই বিশাল স্বাদ লাগে একবারে ছালুন পাতি আর কি কমু একবার সেই সুন্দর। দেখো এল্লানি পানি দিয়ে ভালো করে মশলাটা কষে নিছে, আর কোনো ঝামেলা নাই। গোস্ত গুনা ঝুইলা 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 সুন্দর করে দিলাম ছাইরা, টকবক টকবক করতেছে। এই মানে মশলার মধ্যে দিলাম ছাইরা, আহা হা সেই সুন্দর আর কি কমু আফা, এমন গেরান এমন ছ্যান এমন সুন্দর একটু একবারে সেই সুন্দর একটু একবারে সেই সুন্দর একটা আবহাওয়া, একবার ঠান্ডা ঠান্ডা শীতের আবহাওয়া, খালি গরু গোস্ত খাউন আর খাউন, আহা বিয়া বাড়ির মতো খাউন। একবারে সেই সুন্দর দিলাম ছাইরা। আর কত সালন পাতি আনদিমু গো, এই সালন পাতির কথা আর কোয়া যাব না আফা গো আফা। একবারে বইরা লাইন দিয়ে দেহ, আর কোনো স্বাদ আর কোনো কথা কওয়া যাব না আফা গো আফা। একবার মশলা মশলা সুন্দর করে দিয়ে একবার গোস্ত গুনে ধুইয়া থুইছি, এই বা সেইটা সেইটা সুন্দর হয়ে দিতেছে পেল্লার মধ্যে টপ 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 করে একটার সাথে দিলি আবার যদি ঠাস ঠাস করে ইমরা দো গোস্ত যে জাম বা উমরা দো উমরা দো ফালাম যাব না। সুন্দর হয়ে একবারে অল্প অল্প করে দিয়ে একবারে সেই সুন্দর করে অল্প অল্প 2 3 4 5 6 বার 7 বার এই বইটা দিলাম। বেশি করে ঢাইলে যদি ইমুরা মুরা পইরা যায় গোস্ত যে দাম বাবা, এই গোস্তর যে বা দাম এই বা স্বাদ আর কি কমু আফাই। একবার সেই সুন্দর হইরা মশলার মধ্যে দিয়ে সেই সুন্দর হইরা না হুড়ে আছে না না হুড়ি দিয়ে গাইটা গাইটা সুন্দর হইরা গাইটা গাইটা দিয়ে আর তো কোনো কথা নাই। সেই একবার ঘেরানে তো মমা হইতেছে কাঁচা গোস্ত এখানে যে গৈরান পারেছে আর যে কি স্বাদ নাকবো। আরে গরুর গোস্ত, আরে এতগুলা গোস্ত আছে, মুরগির গোস্ত আছে, খাসির গোস্ত আছে, তারপরে গরুর গোস্ত, এমন স্বাদে স্বাদ, এতকে স্বাদ নাকি আফা, আইরে স্বাদে স্বাদ গো। ছোটবেলায় এক বসে থাকছি, মা হলো গরুর গোস্ত আনদিছে, মা করছে ও মা তাড়াতাড়ি দাও, বাদ দাও বাদ দাও, খিদে লাগছে। আর যেদিন মাছ আনদিছে এদিন তো ভাতের কাছে যাই না, গরুর গোস্ত সুন্দর হয়ে একবার ভাই একবার যখন মা কষাইছে থালি নিয়ে আগে বসে থাকছি, চামচ নিয়ে বসে থাকছি, মা তোমার কষ্ট হবে না, তুমি খালি ঢাইলা ঢাইলা চামচ দিয়ে তুইলা খালি দিবি আর আর খালি টপ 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 করে খাচ্ছি। আর এই দের মধ্যে তো কোয়াই যাবে না আফা, গরুর গোস্ত ধুম পড়ে যায় একবার সিকার পরি হিনে বাক্স পুরো যা একবারে হিনে হুনে সুন্দর গরুর গোস্ত বাইজে বাইজে থুইয়ে দিছে। আয় রে খাওয়া খাচ্ছি, খাতি খাতি একবার দাঁতের বিষ হয়ে গেছে আফা। তঙ্গুর কেবা কেবা ঠেকছে হিনে আবার আমার কম বাসে কই আফা, কার কার গরু গোস্ত পছন্দ আমার কমন বাক্সে কই আফা। দাও সেই সুন্দর কইসা কইসা তুলছি, এল্লান তো পানি যাচ্ছে মানে এই ভিতর বক বক করে পানি ওঠে। গরুর গোস্ত বললে কথা, সুন্দর হয়ে একবার সেই জন্য ম্যারিনেট ফ্যারিনেট কইরা সুন্দর করে একবার সেই সুন্দর। আরে কালার গো, এত সুন্দর কালার আইছে গো, এমন সুন্দর। আও মা গো, তোমার বিটি সেই সুন্দর রান্দা বাড়ি শিখে গেছে, তোমার থেকে শিখছে মেসাল মানুষ রান্দা বাড়ি তো হো নাই নি আফা গো আফা। এবারে লাইন লাইন দিয়ে দেখো এমন স্বাদ, এমন একবার একবার খাইবে এতে একবার মুখ এতে লেগেই থাকবে, এমন এমন স্বাদ। একবারে সেই সুন্দর কাঁচামরিচ গুলো সেই ফেলে বারে নেগে দিছে। আর আলা দিলাম আলা আলু দিলাম, আলু দিলি পারে আলা তহারি ডলা বাল দেখা যায়, এই জন্য নতুন আলু কুটকুট করে কেটে থুছিলাম। এমনি আবার কচলা করলে দুইয়া সুন্দর বাটির মধ্যে থুছিলাম, দিয়ে এনে যখন কইসা যখন বল্লক আসলো তখন নতুন আলু টেট করে দিলাম ঢাইলা, একবারে নতুন আলু একসাথে দিয়ে সেই গোস্ত গুলো সেই সুন্দর করে ঘাটা ঘাটা সুন্দর করে একবারে ম্যারিনেট ফ্যারিনেট করছি হেন্না গোস্তর মধ্যে দিয়ে কইসা কইসা সুন্দর করে একবারে আটটা আটটা জ্বলতি আন দিব। আফা গো আফা, আর কি কমু, একবার গরম ভাতের হাতে খালি চামচ দিয়ে তোলো আর খাও, চামচ দিয়ে তোলো আর খাও। কার কার কেবা কেবা থাকে আল্লাহ, এত সুন্দর করে এমন সুন্দর করে আর আন্দন বাড়ি এত মজা করে আন্দন বাড়ি। মেসাল মানুষ কত সুন্দর সুন্দর, কত বড় বড় ভালো ভালো সুন্দর সুন্দর একবারে সেই সুন্দর ভালো ভালো আন্দান আন্দে, কিন্তু খাইবেন যায় দেখে যে আল্লাহ হানি তাই কি ও বা ফাই সুন্দর হয়ে এমন তো কথা না ফাই। একবার সেই দেখো এই সুন্দর কষা কষা হয়েছে, এমন একটা ফেলে বাড়ি, এমন একটা নাই হাতে ঠাস করে বাড়ি খাই আর খিদে নাকতি নাকতি আর কি কুমা ফা। সেই সুন্দর হয়ে দেখো একবার গোস্ত কিনে একবার সুন্দর হয়ে হেদ্দ হয়ে গেছে, আলু উঠলো ঠাস করে দিলাম পয়লাই একবার সেই আলু কিনে সেই সুন্দর হয়ে একবার সেইভাবে হেদ্দ হয়েছে। হেদ্দর কথা আর কি কমু, একবার সেই সুন্দরভাবে ফেলেবার সেই সুন্দরভাবে হইতেছে গরুর গোস্ত, একবার সেই সুন্দর করে একবারে সুন্দর করে ঘাটা ঘাটা করে সেই সুন্দর করে নাহুরিটা তুলে একবার ঝোলগুলো আটটা আটটা হয়ে গেছে। একবার মশলাগুলো একবার ঝাল নুন সবকিছু ঠিকঠাক, একবার গোস্ত যদি ঝাল নুন ঠিকঠাক না থাকে তাহলে কি আর হয়? একবার ঝাল নুন সবকিছু ঠিকঠাক করে দিলে গোস্ত সেই লেভেলের স্বাদ হয় আফায়। একবার সেই সুন্দর করে দিছি। আমার এই ভিডিও যদি তোমার ভালো লেগে থাকে তাহলে পরে ভিডিও দেওয়ার জন্য অনুরোধ রইল। আর এই ভিডিও যদি তোমার ভালো থাকে তাহলে তুমি এবারে লাইন দেখাই দেখো কি মজার মজা, সেই লেভেলের স্বাদ, স্বাদের কথা আর কি কমু আফা গো আফা। সেই সুন্দর একবার গরুর গোস্ত দেওয়া হয় সেই সুন্দর হয়ে একবার সেই সুন্দর হয়ে হয়ে গেছে গা। এখন গরম ভাতে খাউন আর খাউন, একবার খাওয়া দাওয়া আর কোনো কথা নাই, খাওয়া দাওয়া কইরা তারপরে আর বাকি যে কাম একবার খাওয়ারই দুনিয়া যত খাইবে ততই হয়ে যাবো আফা গো আফা।
সুন্দর করে একবার গরুর গোস্ত একবার সুন্দর করে নাহুরি দিয়ে সেইভাবে নাড়াচাড়া করতেছে। ইমরা ঝাল ঝোল দেখো সেই সুন্দর বা আটা আটা হয়ে গেছে, যে বা মন খুশি এ ভাই খাওয়া যাবো সেই সুন্দর করে একবারে সেই সুন্দর করে হয়ে গেছে। এখন একবার গরম ভাতে খাউন আর খাউন, আর কত কথা কমু। গরুর গোস্ত রে গোস্ত একবারে সেই সুন্দর করে একবারে সেই ফাইন করে ফাইন ফাইন করে একবার গোস্ত এক চামচ করে দিমু আর খামু, এক চামচ দিমু আর খামু। আফা গো আফা, দেখো আমার গোস্ত হয়ে গেছে একবার টকবক করে ঝোল জি বা একবারে সেই সুন্দর করে গোস্ত করে কুত্তুজানি গোস্ত একবারে সেই সুন্দর করে একবারে কষা কষা গোস্ত গরুর গোস্ত সুন্দর করে হয়ে গেছে গা। উমরা খালি ভাত দিয়ে খামু আর খামু। আমার এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও। তোমাদের এই চ্যানেল এই ভালোবাসা তোমাদের খুব ভালোবাসি। আফা গো আফা, এই জন্য তোমার কাছে শেয়ার করি কাঁচা রুটি পরোটা ও দুলাভাই। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, বাই বাই, টাটা।